ফেসবুকের সবচেয়ে বড় ধরনের সমস্যা হচ্ছে রিস্ট্রিক্টেড মনিটাইজেশন। তো এই ইস্যুটা কেন আসে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো ফেসবুকে যারা ইনকাম করতে চান অবশ্যই এই বিষয়টা জেনে রাখুন। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট করে লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর নতুনদের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে দিবেন। তো বন্ধুরা, এই ইস্যুটি যদি আপনাদের প্রোফাইলে থাকে তাহলে কিন্তু কোনোদিনও মনিটাইজেশন অন হবে না। তো এই ইস্যুটি তিনটি ভুলের কারণে আসে। প্রথম কারণ হচ্ছে গ্রুপ শেয়ার, মানে নিজের ভিডিও নিজে কোনো গ্রুপে শেয়ার করা যাবে না। দ্বিতীয় কারণ হচ্ছে কপি পেস্ট, মানে হচ্ছে অন্যের ডাউনলোড করা ভিডিও বা অন্যের ফটো নিজের প্রোফাইলে পোস্ট করা যাবে না। তৃতীয় কারণটি এর আগেও আমি বলেছি। তো তৃতীয় কারণ হচ্ছে নিজের ভিডিও নিজের মোবাইলে অন করা যাবে না। তো বন্ধুরা, ফেসবুকের নিয়ম মতো চলো, অবশ্যই সফলতা পাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও।